তোমার সংসের ফেলে দাও তোমার সংসের ফেলে দাও আঘাত করা বন্ধ করুন মালে ওকে বন্দি করে ফেলুন প্রহরী তাকে নিয়ে যাও আলী জনাব আমি হেকিমকে ডাকছি কিছুই হয়নি বেঁচে গেছে তাকে রাজমহলে অস্থায়ী করে রাখো কি হয়েছে আলী জনাব জনাব ইউজারশিপের উপর আক্রমণ হয়েছিল এই এসব কি হচ্ছে তাদের হক রয়েছে কেননা ইউজারশিপের বেঁচে থাকা তাদের বিনাশের কারণ হবে কেন চোরাগোপ্ত হামলা করছে পেছন থেকে হামলা করা তো কাপুরুষের কাজ আজ্ঞামোহর খুবই চালাক লোক তার ধারণা শুধুমাত্র ইউজার সেফকে হত্যা করলেই সে নাজাদ পাবে সৌভাগ্যবশত জখম গুরুতর নয় কয়েক টুকরো কাতন ও গরম পানি নিয়ে এখনই আনছি জনাব আমাদের সকল পানা ও সহযোগদার মুলে রয়েছে পুরো বিশ্ব জাহানের মালিক খোদা যদি কল্যাণের পথে চলি তাহলে প্রতি মুহূর্ত ও সর্বত্র তিনি আমাদের সহায় রয়েছেন অজ্ঞা এবং আমুনের খাদেমগণ সৌভাগ্যবান আমি যেমন রক্তপাতের পক্ষপাতী নই তদ্রুপ জনপ ইউজার অনুমতি দিচ্ছেন না আমার বিবেক যদি রক্তপাতকে সারা দিত তবে আমুনের বিরান ভূমি ছাড়ার কিছুই থাকতো না একদম চিন্তা করবেন না আমি আমুনের পতন ও ইবাদতখানার ধ্বংস খুব বেশি দূরে দেখতে পাচ্ছি কেন জানি না আজ রাতে আসমান বিষাদগ্রস্ত হয়েছে আজ রাতের আকাশে খুব ভালো কিছুর খবর আমি দেখছি না কি খবর এই খবর কার সাথে সম্পৃক্ত খুব সঠিক কিছু বলতে পারবো না তবে আমার জন্মস্থান কেনানকে আমি কোলাহলপূর্ণ ও বিশৃঙ্খল দেখতে পাচ্ছি যাই হোক না কেন আমি পর অধিকারের ইচ্ছার কাছে আত্মসমর্পণ করেছি ইয়াকুব নবীর কাছে পত্র পাঠাও কেননে কয়েকজন পাইক পাঠাচ্ছ না কেন যার মাধ্যমে তোমার পিতা তোমার অবস্থান জানতে পারে জানি না এতে কি হেক মতো লুকিয়ে আছে তবে এ যাবৎকাল আমি বহুবার সেরকম উদ্যোগ নিয়েছি কিন্তু মনে হয় না পড়ার দিকারে ইচ্ছা রয়েছে হয়তো আমাদের দিদারের সময় এখনো আসেনি অতীতের বছরগুলোতে দেখেছো না হে ফায়ে ইয়াকিং এর শহর অসংখ্য মানুষ এই কাফেলার সঙ্গে চলে গিয়েছে গত বছর গালো জুলফা আর আজকে এই এইভাবে করে মৃত্যুর কাফেলা বিরতিহীন চলছে আদম সত্যাগ্রহ একের পর এক নিরুপায় হয়ে এই কাফেলার সঙ্গে যুক্ত হবে যদিও বেলহে ও জুলফা আমার সন্তানদের মধ্যে হিংসার বীজ বপন করেছিল কিন্তু আমি যেগুলো ভুলে গিয়েছি সেগুলো একেবারে ভুলে গিয়েছি আর খোদাবন্দের কাছে চাইছি তিনি যেন তাদের ক্ষমা করে দেন আমি বেলহের মৃত্যুতে শোকাহত আমি তাদের জন্য খোদা তালার কাছে ফরিয়াদ করছি আমি তার রুহের মা ফেরাত কামনা করছি খোদা তালা যেন তাদের গুহা মাফ করে দেন আর তাদের জান্নাতবাসী করেন আমি রাজমহলে রাজমহলের জিন্দেগি গড়তে পারবো না আমার জন্য খুব সাধারণ একটা বাসস্থান তৈরি করো কেন আলী জনাব এখানে কি সমস্যা হচ্ছে প্রকৃতপক্ষে এই বাসস্থান তো আমার বাদশার এতদিন বাধ্য হয়েছিলাম এখন একটা সাধারণ বাসস্থান তৈরি করো খুবই ভালো যদি অনুমতি করেন তো ইরানুস ও মেনিসাবুকে নিয়ে উপযুক্ত বাসস্থান খুঁজব আজ এখনই পাইক নিয়ে মিশরের সর্বত্র ছড়িয়ে পড়ুন মিশরের সমস্ত প্রশাসককে আমার পক্ষ থেকে দাওয়াত করবেন মিশরের কিছু সুদক্ষ স্থাপত্য শিল্পীকে খবর পাঠাও যত দ্রুত সম্ভব গুদাম তৈরি করতে হবে জি আলী জনাব জি আলী জনাব চলো তেবসে সাতটি গুদাম তৈরি করা হবে আলী জনাব তেবসে একটি গুদামই যথেষ্ট সাতটি গুদামের প্রয়োজন নেই প্রথমত তেবস মিশরের রাজধানী মিশরের অন্যান্য শহর এবং প্রতিবেশী রাষ্ট্র থেকে সবাই এই শহরেই আসে এটা নিশ্চিত যে এই গুদামগুলোই আগামী সাত বছরের প্রতিটি সওয়ালের জবাব দেবে আর দ্বিতীয়ত গমগুলো শীষ সহকারে সংগ্রহ করতে হবে সে কারণে বেশি গুদাম প্রয়োজন শীষ সহ গম কিনলে তো অনেক জায়গার প্রয়োজন আমরা এক ঢিলে তুই পাখি মারব জনগণের জন্য যেমন গম সংগ্রহ করব তদ্রুপ পশু পাখির জন্য খড়কুটো সংগ্রহ করব তাহলে তো মনে হচ্ছে গম সংরক্ষণের জন্য আমাদের আলাদা পাটাতন তৈরি করতে হবে গুদামগুলো এমনভাবে তৈরি করতে হবে যেন জমিনের ভেজা ভাব ও আসমানে বৃষ্টি থেকে নিরাপদ থাকে আর এইভাবে তৈরির জন্য জমিকে ভালোভাবে খনন করতে হবে এবং এই গর্তগুলো বড় ও দীর্ঘ আকারের হবে এই গর্তগুলোর নিচের অংশ অত্যন্ত গুরুত্বপূর্ণ এর নিচের অংশ হবে অত্যন্ত শক্ত এবং উপর থেকে নিচ পর্যন্ত চারিধার হবে সুরক্ষিত প্রয়োজনে বড় পাথর দিয়ে গর্তগুলোকে ভালোভাবে ঢালাই করে দিতে হবে এবং এই গুদামগুলো মাটির নিচে পরস্পর পরস্পরের কিনারায় এই ঢালাইয়ের উপর শক্তভাবে নির্মিত হবে বৃষ্টির থেকে বাঁচানোর জন্য গুদামের ছাদগুলোকে পরিপূর্ণভাবে ঢেকে দিতে হবে না একেবারে ঢেকে দিলে হবে না ছাদগুলোকে আলগা রাখতে হবে প্রয়োজনে যেন রোদের তাপ পায় এবং প্রতিটি গুদামের উপরে একটি করে ছাদ নির্মাণ করতে হবে যার সাহায্যে গমগুলোকে গুদামে ঢেলে দেওয়া যাবে আলী জনাব আমার মনে হয় এটা খুবই ভালো সিদ্ধান্ত এতে গমগুলো ভালো থাকবে প্রতিটি গোদামে সাতটি করে স্তর থাকবে যাতে প্রতি বছর আমরা গম সংগ্রহ করতে পারি জনাব আমাদের তো আলাদা আলাদা তৈরি করলেই হয় না তাহলে রক্ষণাবেক্ষণ সহজ হবে না আর এতে প্রহরীও বেশি লাগবে সম্মানিত প্রশাসনিকগণ লক্ষ্য করুন একই সময় গুদাম তৈরি নহর তৈরি ও নদের ওপর বাঁধ নির্মাণ কাজ শুরু হবে